মনোস্কোপের সংবর্ধনা মঞ্চে অ্যাসিড আক্রান্ত তরুণীদের আলোর বার্তা সোমদত্তার। স্বেচ্ছাসেবী সংগঠন মনোস্কোপ এক অভিনব উদ্যোগ নিয়েছে অ্যাসিড আক্রান্তদের নিয়ে। কলকাতার কলাকুঞ্জে সম্প্রতি ছজন অ্যাসিড আক্রান্তদের একত্রিত করে তাদের জীবন কাহিনী তুলে ধরা হলো সকলের সামনে। আক্রান্তরা তাদের চাপা দেওয়া কষ্ট এবং জীবনে ঘুরে দাঁড়ানোর গল্প বলতে শুরু করলেন অবলীলায়। কারো পরিচিতি কাছের মানুষের দৌরাত্ম্যে হয়ে উঠেছিল মাত্রা ছাড়া, কারো বা আসে কুপ্রস্তাব। প্রতিবাদ করেছিলেন তারা। তাদেরকে লক্ষ্য করে অ্যাসিড ছোড়ে দুষ্কৃতীরা। সেই প্রতিবাদে এমন শাস্তি পেয়েছিলেন ঝুমা, সাতরা, কল্পনা দাসরা, যার জেরে জীবনটাই অন্ধকারে ডুবে যায় তাদের, যা মনে থাকবে চিরকাল। দীর্ঘদিন ঘরবন্ধ থাকার পর স্বেচ্ছাসেবী সংগঠন মনোস্কোপের হাত ধরে ফের বাইরে বেরোন তারা। শুরু হয় স্বনির্ভর হওয়ার লড়াই। জীবনের প্রতি নতুন করে ভরসা খুঁজে দেওয়ার জন্য পথপ্রদর্শক হিসাবে ঝুমা, কল্পনাদের মতো অসংখ্য মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন মনোস্কোপ। অন্ধকারে হারিয়ে যেতে বসা এক ঝাঁক তরুণ তরুণীদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে আলোর পথে নিয়ে আসার দায়িত্ব নিয়েছে এই মনোস্কোপ সংস্থা। সম্প্রতি মনোস্কোপের সংবর্ধনা মঞ্চে অ্যাসিড আক্রান্ত তরুণীদেরকে এই সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকার আলোর বার্তা দিলেন মনোস্কোপের কর্ণধার সোমদত্তা ব্যানার্জি।
নমস্কার, আমি সোমদত্তা, ফাউন্ডার অফ মনোস্কোপ। মনোস্কোপ আজ থেকে 4 বছর আগে এস্টাবলিশ করেছিলাম। এটি একটি আইএসও সার্টিফাইড এবং West Bengal government registered mental health foundation. আমরা বিভিন্ন সেন্সিটিভ টপিক নিয়ে কাজ করছি। গত 4 বছর থেকেই বিভিন্ন online, offline event, seminar, program করছি। আজকে যে টপিকটার উপর আমরা কাজ করছি সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটার উপর খুব একটা বেশি কাজ হয় না। সেটা হচ্ছে অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্স, যাদেরকে আমরা রিয়েল লাইফ হিরোজ বলছি, এবং তারা সমাজের সামনে তাদেরকে তুলে ধরা, তাদের মধ্যে যে এই ফাইট করার ক্যাপাসিটি আমাদের থেকে অনেক অনেক বেশি। কিছু জনকে আজকে আমরা পেয়েছিলাম আমাদের কলাকুঞ্জে। আজকে এই প্রোগ্রাম আমরা করলাম। আমাদের পাশে ছিল মনস্কোপের পাশে Indian Psychiatric Society West Bengal State Branch, Brave Soul Foundation, যেখান থেকে আমরা কিছু ভিকটিমস এবং সার্ভাইভার্সদের পেয়েছিলাম, এবং আমাদের পাশে আছে মেন্টাল হেলথ সোসাইটি। আমার টিম মনস্কোপ একসাথে মিলে একটা খুব সুন্দর প্রোগ্রাম করতে পারলাম। আশা করি সকলের সাপোর্ট নিয়ে মনস্কোপ আরও এগিয়ে যাবে। পরবর্তীকালেও আমরা খুব সুন্দর ইভেন্ট, বিভিন্ন রকম কাজ করব এবং এমন এমন টপিক তুলে ধরবো সমাজের সামনে, যেগুলো নিয়ে কাজ কিন্তু খুব কম হয়। সবাইকে thank you, ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
Head of Brave Souls Foundation, West Bengal unit. আমাদের মূলত অফিসটা হচ্ছে দিল্লি বেসড। দিল্লিতে যে আমাদের ফাউন্ডার ডিরেক্টর উনি শাহিন মালিক, উনি নিজেও একজন অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার। তো আমরা মূলত যেটা করি সেটা হচ্ছে গিয়ে ওদের লিগাল হেল্পটা করি এবং সার্জারিগুলো করাই, সার্জারি যেগুলো ওগুলো করাই। এটা শাহরুখ খান স্যার আমাদের হেল্প করেন, মীর ফাউন্ডেশন। উনি না থাকলে হয়তো এই সার্জারিগুলো এত খরচা সাপেক্ষ হতো না। এবং শুধু সার্জারি অবধি উনি ইয়ে করেননি, বাচ্চাদের লেখাপড়া সমস্ত কিছু। মানে I am indebted towards the commissioner ma'am Bidisha Kalita, I am indebted towards Alok Foundation, Debjani Ghosh, Rotary Club, Inner Wheel Club and of course Somdatta for inviting us in this platform. আমরা দোষীদের সাজা চাই, একটাই বার্তা পৌঁছতে চাই যে অ্যাসিড অ্যাটাকটা যেন বন্ধ হয়। দেখুন, এই গতকালের আগের দিনে একটা অ্যাসিড অ্যাটাক হয়েছে বেলুড়ে, তার মানে অ্যাসিড বিক্রিটা বন্ধ হচ্ছে না। When there is stop sale of acid, মানে এই রুলটা আছে ফ্রম সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু কোনো মানা হয় না, যতই আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। তো যতক্ষণ সোসাইটি না সচেতন হবে, আমার মনে হয় না অ্যাসিড হামলা বন্ধ হবে। West Bengal is the leading state যেখানে অ্যাসিড অ্যাটাকের অনেক বেশি কেসেস, সেখানেও এখন মানুষ সচেতন।
সম্প্রতি মনোস্কোপের অনুষ্ঠিত অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের পর অ্যাসিড আক্রান্তদের মঞ্চে সংবর্ধনা দেওয়া হয়। এরপর একে একে মনের কথা বলে, কিভাবে তারা এই পরিস্থিতির শিকার, সমাজ তাদের কতটা মেনে নিয়েছে, সরকার থেকে কতটা সাহায্য পেয়েছে। যদিও প্রত্যেকের কথাতেই উঠে আসে সরকার সেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, বরং বলিউড সুপারস্টার শাহরুখ খানের সংস্থা মীর ফাউন্ডেশন তাদের একের পর এক অপারেশনে সাহায্য করেছে। এমনকি অনেকের ক্ষেত্রে দোষীরাও উপযুক্ত শাস্তি পায়নি। তারা সবাই এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এই লড়াইয়ে তাদের পাশে দাঁড়িয়েছে অনেক সংস্থা। তবে ওই দিন সবার কথাতেই সরকারের প্রতি আর্জি ছিল বাজারে অ্যাসিড বিক্রি করা বন্ধ করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া। মনোস্কোপ বিভিন্ন সময় কখনো ট্রান্সজেন্ডার, কখনো সেক্স ওয়ার্কার, আবার কখনো নানা রকম সমস্যা জড়িত মানুষদের সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করে চলেছে। মনোস্কোপের দেওয়া তথ্য অনুযায়ী অ্যাসিড হামলা সারা বিশ্বে ঘটে। জানা গেছে এই ধরনের হিংসাত্মক ঘটনা দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি। অন্যদিকে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের এই ঘটনার স্থান হিসাবে উপরের দিকে আছে। শুধুমাত্র মহিলারাই নয়, পুরুষরাও এই ঘটনার শিকার। অ্যাসিড সার্ভাইভার্স ট্রান্স ইন্টারন্যাশনাল এর পরিসংখ্যান বলছে বিশ্বব্যাপী 80% এর শিকার নারী। কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।